আপনি ছাড়া মাফ করার কেউ নাই এজন্য আল্লাহ নামাজের মাধ্যমে সিজদা দিয়ে আপনার এতটা কাছে আসলাম মাওলা এখন আপনার কাছে ফরিয়াদ করছি فاغফিরলি মাগফিরতাম মিন عندك আপনি দয়া করে আমি নাফরমানকে একটু ফেরাত দিয়ে দেন দেন আমার একটু মাফ করে দেন আরহামনি আমারে একটু দয়া করেন ইন্নাকা আনতাল গাফুরুর রাহিম আপনি হচ্ছেন মাফ করে নেওয়ালা আপনি হচ্ছেন দয়া করে নেওয়ালা আল্লাহ তখন বলবে বান্দা বান্দা এতটা কাছে কাছে মাথায় পিঠে হাত বুলিয়ে তুমি আমার চাইলা এনে দুনিয়ার কোন দানশীল ব্যক্তিও তো তার দরজায় দাঁড়িয়ে কেউ যদি চায় তাকে ফিরায় না আর আমার মতো এত বড় আর হামুরাহিম এত কাছে আইনা বান্দা ফেরত দেবো কেমনে যাও মাফ করে দিলাম মাফ করে দিলাম এজন্য আল্লাহর নবী বলেন পাঁচোয়াক্ত নামাজ পড়লে বান্দা যেন তার পুরা চব্বিশ ঘন্টার গুনা মাফ করে নিলিকা মাস আলু সালাও আতিল হামস ইয়ানবিহিন আল খাতায়া আল্লাহর নবী বলেন পাঁচোয়াক্ত নামাজের উদাহরণ এমনি এর দ্বারা আল্লাহ সব গুনা মিটন করে দেন মোচন করে দেন এজন্য আমি যেই আয়াতখানি পড়েছি এই আয়াত ওর কারীমের একচল্লিশ নম্বর সুরা সেই মানুষটাই সবচেয়ে উত্তম যে মানুষদেরকে আমি আল্লাহর দিকে ডাকে আল্লাহর দিকে যে ডাকে মানুষকে বন্দিগির দিকে যে ডাকে মানুষকে আখেরাতের দিকে যে ডাকে মানুষকে কবরের কথা যে মনে করায় দেয় আল্লাহ বলেন সেই হচ্ছে সর্বোত্তম মানুষ এজন্য বন্ধু একজন আরেকজনকে আল্লাহর দিকে ডাকেন আল্লাহর দিকে ডাকেন বাবা আপনি ছেলেকে আল্লাহর কথা বলেন মা আপনি সন্তানকে আখেরাতের কথা বলেন চোখের পানি ফেলে বলেন বাপ আমার ছেলে আমার যদি মা আল্লাহকে যে দানা দাও তাইলে তো বাবা তুমিও নামি আমিও তো জাহান্নামি আমরা দুইজনেই তো আটকায় যাবো আল্লাহ কোরআনে বলেন ওয়াকমুর আহলাকা বিলসালাহ ওয়աստাবির আলাইহা আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন এবং আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকুন এই যে কোরআনে আল্লাহর আদেশ আল্লাহ বলেন পরিবারের সদস্যদেরকে এক বাপ তোমার দায়িত্ব নামাজের কথা বলা মা তোমার দায়িত্ব নামাজের কথা বলা আর নিজেরাও নামাজের উপরে মজবুত থাকা নিজেরাও নামাজ পড়তে থাকা আল্লাহ বলে লা নাসআলুকা ক আল্লাহ বলে বান্দা বাপ ফুদ সবাইরে বলি তোমরা কেউ রিজিকের জন্য আমি আল্লাহকে সাহায্য করতে হবে না নাহনু নারযুকুকা আমি ওয়াদা দিলাম আমি সকলকে একাই আমি আল্লাহই রিজিক দেব আমি আছি আমি দেব বান্দা অফিস সামা ইরযুকুকুম ওয়া মাতু আদুন আল্লাহ বলে বান্দা শোনো খেতে কিংবা ফসলে বাজারে কিংবা ব্যবসায় দেশে কিংবা বিদেশে কোথাও রিজিক নাই রিজিক আসমানে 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 তোমাদের রিজিক কোথায় যত কিছু দুনিয়ায় তোমাকে আদা দিয়েছি সব ফায়সালা আসমানে রোদের ফায়সালা আসমানে বৃষ্টির ফায়সালা আসমানে আনন্দের ফায়সালা আসমানে বেদনার ফয়সালা আসমানে সন্তান হবে ফয়সালা হয় আসমানে বিবাহ হবে ফয়সালা হয় আসমানে কোনোটাই জমিনে হয় না কোথায় হয় হ্যাঁ আরশ আযীম ওইখানে যিনি আছেন তিনি তিনি এইজন্য দেখেন না বিদেশে যদি কামায় রোজগাড়ি হইতো তো তো একই জায়গায় বিদেশ থাকে তো দুইজন একজন পয়সাওয়ালা হইছে আর একজন কিচ্ছু হয়েছে না তো এরম নাই এরকম কা আমার পরিচিত আত্মীয় দুইজন গেছে একসাথে 16 বছর বিদেশ করে আছে একজন বাড়ি গাড়ি করছে অনেক কিছু আরেকজনে বলছে বিদেশে কোথায় রাই তোলে সবার ইনকাম বরাবর হয় না এক বাজারেই মুদি দোকানদার এক বাজারেই চাহ দোকানদার কিন্তু সবার ইনকাম বরাবর এক মার ফুট দুজন মা দুজনের কলজা দিয়ে দোয়া করছে দুজনের হাত গুলাই দিছে মায়ের দোয়া দুজনে পাইছে কিন্তু একজন কুটিপতি আর একজন ফকরি কথা বলেন না কেন মা করে দিছে মূলত ফয়সালা কোথায় এই জন্য চলেন আমরা আল্লাহর দিকে আল্লাহর দিকে ফিরাই বাবা ছেলেকে বলেন ছেলেরা তোমরা তোমার ভাইকে বলো বন্ধুকে বলো তুমি তোমার বোনকে বলো নিজের মানুষকে আল্লাহর দিকে ফিরাও কেউ কাউরে নষ্ট করে দিও না বাফ মোবাইলের ছবি দেখাইলা তো তুমি তো তারা নষ্ট করে দিলা উলঙ্গ ছবি দেখাইলা ভাইয়া তুমি তারা নষ্ট করে দিলা মদের আড্ডায় জুয়ার আড্ডায় জিনার আড্ডায় বেবিচারের আড্ডায় নারীর আড্ডায় তুমি যে ছেলেটাকে নিয়ে গেলা তুমি তো তারা জাহান নামের পথ ধরাই দিলে এরপরে যত অপরাধ করবে খুদার কসম তোমার আমল নামার মধ্যে সম পরিমাণ গুণা তোমার আমল নামা তো জমা যে প্রথম কাউকে বিড়ি খানা শিখাইছে ওই নাফরমান যতদিন ওই লোক বিড়ি খাবে ততদিন এই লোকের আমল নামা তো যে প্রথম কাউকে জুয়ার আড্ডা মদের আড্ডায় দেখাইছে তো এরপরে যতদিন এই জুয়া খেলবে ততদিন খুদার কসম এই যে প্রথম শুরু করায় দিছে দেখাই দিছে চিনাই দিছে এই নাফরমানের মানের আমল নামাতে সম পরিমাণ গুণা আবার যে কাউকে আল্লাহর পথ দেখাইছে আখরাতের রাস্তা দেখাইছে তো সে যতদিন আমল করবে ততদিন এই লোক ওই ব্যক্তির আমলের সম নেকি পাইতে থাকে এই যে দাওয়াত তবলীগের সাথীরা মানুষকে আল্লাহর দিকে ডাকে এরপরে যে মানুষগুলো আল্লাহর রাস্তায় বের হয় এদের যত বন্দি কি করে সব ওই যারা দাওয়াত দিল ডাকলো গাস্ত করলো তারে ফিরাইলো তারে চিনাইলো তারে আল্লাহর রাস্তায় আবার বের করে দিল তো এই ব্যক্তিদের আমল নামায় ওদের প্রত্যেকের আমলের স্বভাবের সমপরিমাণ পরিমাণ নেই লেখা আমি কিছুদিন আগে এই গত আগস্ট মাসে চল্লিশ দিন সফর করছি দাওয়াত তবলিগের সফর টানা চল্লিশ দিন এক চিল্লা ছিলাম এই আসছি এই সেপ্টেম্বর মাসের নয় তারিখ উত্তরবঙ্গ থেকে দিনাজপুর জেলায় ছিলাম ছাব্বিশ জন সাথী নিয়ে ষোলো জন আমার সাথে আলেম ছিল জামাতে তিনজন বড় ডাক্তার ছিল দশটা উপজেলায় চল্লিশ দিন আমরা মেহনত করছি টানা রাতে একটা দুটা পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা যখন কাকরাইলে চিল্লা শেষে চল্লিশ দিন পরে আমরা আসছি শেষের তিন দিন আমরা জামাত পাঠাইছি এই দশ উপজেলা থেকে আল্লাহর দয়া আল্লাহ করছেন সাড়ে নয়শো মানুষ তেষট্টিটা জামাত আল্লাহর রাস্তা বের হয়েছে সাড়ে নয়শো মানুষ আলহামদুলিল্লাহ তাহলে সেই মানুষগুলো এখন চিল্লায় আছে কথা বোঝেন না এই তেষট্টিটা জামাত বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছে না তাহলে এদের যত আমল আমরা তো আশা করি আমাদের আমল নামা তো নেই আসে আল্লাহ বলেন সে উত্তম যে মানুষকে আল্লাহর দিকে ডাকে ও আমিরা এবং সবগুলো আমল করতে থাকে আল্লাহর হুকুম মানতে থাকে ও মিনাল এবং যে হিম্মতের সাথে সর্বাবস্থায় এই পরিচয় দেয় গর্ব করে যে আমি মুসলমানদের একজন আল্লাহ বলে সে উত্তম মানুষ এই তিনটি গুঞ্জার মধ্যে আছে মানুষকে আল্লাহর দিকে ডাকে ন্যাক আমল করতে থাকে আর সর্বাবস্থায় নিজেকে মুসলমান পরিচয় দেয় আল্লাহ বলে সে আহসান সর্বোত্তম লজ্জাবত করে না বরং সর্বাবস্থায় তার গর্ব আমি মুসলমান আমি মুসলমান আমি চুরি করব না কেন আমি মুসলমান আমি মিথ্যা বলবো না আমি মুসলমান আমি ওজনে কম দেব না বেটা আমি মুসলমান আমি দাড়ি কাটবো না আমি মুসলমান আমি বেনামাজি থাকবো না আমি মুসলমান আমি পরের বনের প্রতি অন্যের নারীর প্রতি নজর দেব না কারণ আমি মুসলমান এতটুকু আত্মসম্মান পরিচয় যার আছে আল্লাহ বলে সে সর্বোত্তম মানুষ আহসান আর আমি আল্লাহ ওয়াদা দিলাম ওয়ালা এমন বান্দাকে আমি আল্লাহ আখেরের ময়দানে বিনিময় দেব সর্বোত্তম বিনিময় আহসান বিনিময় আল্লাহ বলে খুশি করে দেবো তোরে বান্দা ফালা তাআল মিন আয়ুন আল্লাহ বলে বান্দা তোরে এমন সুন্দর জান্নাত দেখাবো যে জান্নাতের দিকে তাকাইলে তোর চোখ ঠান্ডা কুল কুলজার ঠান্ডা হ্যাঁ ছেলেরা বাপ আমরা বেকুব মনে করি না ওরা যে পাঁচ অক্ত নামাজ পড়ি আল্লাহ রে ডাকি ও বোধাই দেখা বেকুব দেখা হ্যাঁ তুমি সালাক তুমি মানুষের বেটির পিছা আডো হ্যাঁ মোবাইলে সারা রায় তুলঙ্গ ছবি দেখা আর কদ্দূর পর পর চুলেরে রে ফিরা হ্যাঁ বা কি চালাক আমার মাঝে মাঝে চিন্তা লাগে মানে এই বেকুবের বাতান দেখে যে এই বেউকুফ নিজেই বড় করে চুল রাখছে আবার এটা নিজেই একটু পর পর এটা ফিরায় তো তুমি বেউকুফে বোঝো না যে এটা বেশি বড় হয়ে গেছে এটা যে অসুবিধা তোমার হইতেছে তো এটা বড় রাখলা কা আর যদি বলেন আমার অসুবিধা হয় না তো এটা ফিরাও কা কথা বোঝেন নাই আপনি যদি এটা বড় হইয়া থাকে তো এটা বড় রাখলা কেন আর যদি মনে করো না এটা আমার অসুবিধা নাই তো তো এটা এরকম পিছের দিকে ফিরাও কা কথা বোঝেন না যদি এখন আমরা কেউ একজন ওই ভাই যদি বা আমি মনে করেন এইটা একবার হাতে নিলাম হাতে নিলাম এভাবে দশ মিনিট যদি আমি করি যেই কোনো লোক করলো এটা কি ফাগল ধরে আনছি ঠিক কিনা বলবে কিনা আবার এরুম এরুম করে তুমি এর চুল হলো এরুম শুরু করলে গা মাতাল এটা বোঝা উচিত একজন সুস্থ স্বাভাবিক মানুষ মুসলমান বেগাইরত হয় না দেখা আমি কেন হেরে যাব কাফের কাছে আমি কেন হেরে যাব বেঈমানের কাছে একটা সাধারণ নাফিত তোমারই পরাজিত তুমি নাফিতের থেকে ডিজাইন নিলে তুমি একটা খেলোয়াড়ের কাছ থেকে গায়কের কাছ থেকে নৃত্যকীর কাছ থেকে হায় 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 সালমান এত বড় পরাজয় কখন আমাদের কেন হলো আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন চলেন এই কথা আমরা প্রত্যেক ইনশাল্লাহ একে অপরকে আল্লাহর দিকে ফেরাব তার দিকে বলেন না বাবা কার দিক সবাই বক্তা হইতে হবে জরুরি না সবার জন্য প্যান্ডেল লাগাইতে হবে জরুরি না আল্লাহ যাকে জবান দিছে মুসলমান বানাইছে সে এক শব্দ পারুক আর এক কথা পারুক তার দায়িত্ব এটা মানুষকে আল্লাহর দিকে ডাকা কথা বোঝেন নাই আপনি সবাই বক্তা হওয়া জরুরি না আপনি এক লাইনে বলবেন ভাই নামাজ পড়েন বলে হুজুরে কৈসি পড়ে না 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 পড়ুক আপনি কম সবচেয়ে মজার বিষয় এটা ওফ দারুণ একটা বিষয় আছে সেটা হলো কোরআন শরীফে আছে নবীজিকে আল্লাহ মজার কথাটা শোনেন নবীজিকে আল্লাহ বলছে ওমা আক্তার না হারাস্তা বিমিন হে নবী আমনি যদি আরও চেষ্টা করেন সবাই ইমানদার বানাই থাকতেন সবাই মুসলমান হইতো না এখন নবীজি যদি বলে এটা আল্লাহ তাইলে একটা কাজ করেন না যদি ওইতেই না এগুলো লিস্টিটা দিয়ে দিলে ভালো ছিল এখন আমরা দিয়ে দিলে আমারে আমি এই ডাকাইতে করে আমি আর না কইলাম যেহেতু এগুলো একের বাদে আমার কুদুর এই লিস্টিটা দিয়ে দেন আল্লাহ তালা বলে না বন্ধু অমাতাস আলু হুমা আলাই হিমিন আজরিন সুবহান আল্লাহ মানে হলো বিষয়টার অর্থ এরকম মনে করেন আমি একটা মাল ফেরি করতেছি তো আমার হিসাব হইলো আমার মাল যদি বেচা হয় তাইলে আমার ফুজি আসবে ঠিক কিনা বলেন আমরা যদি মাল না কিনে কেউ তাহলে আমার ফুজি আসবে আসবেন আসবে তাহলে আমার মাল যদি গ্রাহক কিনে তাইলে আমার ব্যবসা মানে আমার ফুজি আসবে এই না কিন্তু আল্লাহ তালা বলছে বন্ধু আপনি মানুষকে আল্লাহর দিকে ডাকবেন সবাই ইমানদার হবে না বললাম তবে আপনি বলতে থাকেন সবাইকে কারণ সিস্টেম কোন এই না যে গ্রহণ করলে আপনার নেকি না আমি আল্লাহর ফায়সালাটা এরকম না যে আপনার কথা যদি কেউ শুনে গ্রহণ করে মেনে নেয় তাইলে আপনি আল্লাহ বলে না বন্ধু সিস্টেম সিস্টেম না আমার আমার এইটার আপনি বলতে থাকবেন কেউ গ্রহণ করুক না করুক সেটা আমার ফায়সালা আপনারে যেই নেকি দেওয়ার এটা আমি দিতেই থাকমু দিতেই থাকমু দিতেই থাকমু এইটা হলো মজার কথা বোঝেন নাই কথাটা আমার লাভ হইতে থাকে আমাল বেচা নয় কোনো কাস্টমারে নিল না মনে করে কিন্তু আমার পুঁজি আসবে ব্যবসা আসবে এই জন্য আল্লাহর কথা বললেই না কথাটা বুঝছেন নি আপনি আপনি যদি বলেন দশ বছর ফুল বুঝাইছি তে নামাজ পড়েন আপনি এগারো বছর পর বারো বছর একশো বছর বলেন নু আলাইসাল্লাম তো সাড়ে নয়শো বছর বলছে কথা কয় না কেন সাড়ে নয়শো বছর আচ্ছা তাহলে সর্বোচ্চ মানুষকে আল্লাহর দিকে ডাকার উদাহরণ সর্বোচ্চ কত বছর আছে সাড়ে নয়শো বছর কথা বোঝেন নাই তাহলে আপনি থামলে সাড়ে নয়শোর পরে যদি আপনি টাইম ওভার হয় তাহলে হয়তো থামবে তো এত পাইবেন কর থেকে নয়শো বছর যদি বলেন তোই কইবেন আল্লাহ নুহু নবীর অফি চালাই দিছি এইবার কি আমি জিরাই তামনি তো এরকম হায়াত আছে কারো তাইলে আল্লাহর কথা বন্ধ করার সুযোগ নাই আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আমরা একে অপরের ফিকির করি স্ত্রী ছেলে মেয়ে স্বামী সন্তান পরিবার আশপাশ সবাই সবাইকে আল্লাহর কথা বলি বললে ভালো হবে আল্লাহর দিকে ফিরাইলে উত্তম হবে ন্যায় কামল করেন এবং নিজের পরিচয় মুসলমান সকল কিছুতে চেহারা সুরতে লেবাসে পোশাকে আচরণে এটা প্রমাণ করেন যে আপনি মুসলমান আপনি মুসলমান দাড়িবিহীন যারা বাবা দাড়ি রাখেন কেন দাড়ি কাটেন কেন দাড়ি কাটেন কেন কাটেন বাবা পৃথিবীতে এটা কখনোই দাড়িবিহীন চেহারা সুন্দর এটা প্রমাণিত হয় নাই কোথাও নাই কেউ বলে নাই বাবা কোন দার্শনিক পণ্ডিত কেউ বলে না কোনো ইমানও প্রমাণ করতে পারে না এই পর্যন্ত যে দাড়ি কাটলে সুন্দর দেখায় এটা আমাদের একটা মানসিক একটা আর কিচ্ছু আল্লাহ আমাদেরকে বুঝ দান নিজেদের স্ত্রীকে পর্দা করতে বলেন মেয়েকে পর্দা করতে বলেন নিজেরা হালাল রোজগার করে মনে রাখেন লোনা জলে তৃষ্ণা মেটে না আমার এই কথাটা মনে রাখেন শেষ লোনা জলে তৃষ্ণা মেটে না মানে হলো যে পানি লবণাক্ত ওই পানি পান করিলে তৃষ্ণা মিটে না জানেন এটা কথা বুঝছেন নি আমার কথাটা তাহলে তৃষ্ণা মিটাইতে হলে কি পানি পান করতে হবে মিঠা পানি এরকম ঠিক এটার অর্থ হইল বুজুর্গরা বলে গুনায় কখনো তৃপ্তি দেয় না গুনায় কখনো তৃপ্তি মিটে না ঠিক আপনি গুনার দ্বারা প্রয়োজন পূরণ করতে পারতেন কেউ যদি এক সাগর মদও খায় তার তৃষ্ণা মিটবে না কিন্তু এক গ্লাস পবিত্র পানি তার তৃষ্ণা মিটে যাবে কেউ যদি এক কোটি নারী উলঙ্গ ছবি দেখে তারপরও যুবকের স্বাদ তার তৃপ্তি আসবে না কিন্তু অথচ একজন পুরুষ একজন হালাল স্ত্রী দ্বারা বছর বছর পার করে যা পবিত্র যা হালাল তা আল্লাহ তালার পক্ষ থেকে যেটা হালাল পবিত্র সেটা অল্পতেই তৃপ্তি হয়েছে এই জন্য হালাল টাকা দিয়া অসংখ্য মানুষের জিন্দিগি কাটে কিন্তু হারাম কর অবৈধ উপার্জন গাড়ি সে যত টাকাই কামাই করো তার কিস্তি তার ফতন তার লোন তার সুদ এগুলা শেষ হয় না আমি জিগাইছি বহু মানুষের আমার জীবন নব্বই হাজার টাকা ইনকাম মাসে ব্যবসায়ী দিয়ে নাম আমি না দিতাম না সরম দিতাম না কয় ষাটটা কেউ বলে ছয়টা কি ব্যাপার আশি হাজার টাকা নব্বই হাজার টাকা ইনকামের পরেও তোমার কিস্তি যদি হয় ষাটটা ছয়টা তো আমরা রিমাম সব যার বেতন আট হাজার এবার কিস্তি হওয়া দরকার কয় না কয়টা বিশটা আচ্ছা ধরে নিলাম দোস্তে কইসে বিশটা কি ও অত আসেনি কিস্তি ইমাম সাহেবের আব্বাও তো সেরে না কয় আল্লাহ চালাইতেছে না কথা বলেন আল্লাহ চালাইতেছে কি না বলে হারাম দ্বারা তৃপ্তি হবে হারাম তৃপ্তি মিটায় না হারাম দ্বারা অভাব মিটে না এই জন্য আমরা প্রত্যেকে ইনশা আল্লাহ নিজেকে মুসলমান হিসেবে পরিচয় দেব মুসলমানের মতই চলার চেষ্টা করি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে দ্বিতীয়টা তর্জমা শুধু বলি ওলা তাসবা বিল হাসানাত ওয়া আল্লাহ বলে শুনো ভালো আর মন্দ কখনোই বরাবর হতে পারে আহসান আল্লাহ তালা বলেন যা উত্তম যা সবচেয়ে সুন্দর তা দ্বারাই তুমি তোমার প্রতিপক্ষকে প্রতিরোধ করো অর্থাৎ মুসলমান হিসেবে তুমি উত্তম اخلاق তা ইদাল্লাদি দেখবে যে তোমার সাথে শত্রু তোমার উত্তম আচরণের দ্বারা সেও হয়ে যাবে তোমার ঘনিষ্ঠ বন্ধু

যুবক ছেলেরা আবারও বললাম অনেক রাত হইসে আমি আবার এই রাতে ঢাকা ফিরতে হবে কালকে আমার জুমা এই জন্য আজকে অনেক বৃষ্টি বাদলের কারণে আসতে আমারও কষ্ট হয়েছে অনেক অনেক রাস্তা তিন চার রকমের রাস্তা বদলাইতে হয়েছে মানে জ্যাম কোথাও ট্রাক উল্টায়ে গেছে আবার ফিরে গেছি আবার নবীনগর দিয়ে আসছি বহুত সদর বদর কইরা রাস্তার অবস্থা ওই দিক দিয়ে আইসি আঁকা দিয়া ওই দিয়ে চান্দুরা আবার ব্রিজ বাঙ্গা কি আবার আরেক দিকে ঘুরছি মানে বহুত এলোমেলো অবস্থা যাই হোক এরপরও আপনারা বসছেন কষ্ট করছেন আমরা দোয়া করি ছেলেরা অনেক ফিকির করছে মাহফিলটা লেগে আমার জন্য অনেক আবদার করছে আমি বলছিলাম না করতে যে এই বৃষ্টি বাদলে কষ্ট হয়ে যাবে কয় যে না হুজুর আমরা যেমনে পারি করুন আসলে হিম্মত করছে আল্লাহ তালা এই নজওয়ান যারা এই মেহনতটা করলো আল্লাহ তাদেরকে উত্তম বিনিময় দান করে আপনারা যারা বাবা চাচা মুরব্বি বসছেন আল্লাহ আপনাদেরকেও কবুল করে নেন ছেলেরা বাবারা সবাই অনুরোধ করি ভাইয়া কারো কথা যদি মনে নাও পড়ে কমপক্ষে নিজের ভালো করো নিজের তো নিজেরে তো মনে রাখো যে তুমি তো মরবা তুমি তো মরবা এই জন্য দয়া করে প্রত্যেকটা ছেলের কাছে অনুরোধ রইল বাবা নিজের ভালোর জন্য নিজেরে কমপক্ষে জাহান্নাম থেকে বাঁচাও আগুন থেকে বাঁচাও এতটুকু ভাইবা আল্লাহকে সেজিদা করো নামাজ পড়ো নিজের আখ ভালো করো চারদিকে চুলগুলো স্বাভাবিক চতুর্দিকে সমান করে মুসলমানের মতো চুল রাখো মোবাইল প্রয়োজন ছাড়া ব্যবহার না করো চেষ্টা করলেই হবে চেষ্টা করলেই হবে আমি এক সময় কাঁচা লবণ দিয়ে ভাত খাইতাম হজ্জের মধ্যে আমার শায়ক আল্লা মা মুফতি মুশতাকব্বী রমে ছিলাম তো হুজুরে আমার বোঝা এক এক লোক মা মধ্যে যদি নুন দেন হ্যাঁ অবস্থা খারাপ তো হুজুরের সাথে এক সফর চল্লিশ দিন তো এই সময় লবণ ছাড়া খাইতে খাইতে এখন আমার কোনো অসুবিধা হয় না উদাহরণ বললাম আর একটা মানুষ একটু চেষ্টা করলেই একটা অভ্যাস থেকে কি করতে পারে সরে আসতে আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দেন পর্দার আড়ালেন যারা মা বোন আছেন মা বোনদের কাছে বিনীত অনুরোধ মা আপনার পর্দা আপনার ইজ্জত আপনার সতীত্ব বোন এটা রক্ষা করে যে নারীর পর্দা নাই যে নারীর সতীত্বের কদর নাই যে নারীর ইজ্জতের কদর তার কাছে নাই বে পর্দা বিশ্বাস করেন এটা না না নারী বলে ও হ্যাঁ হ্যাঁ এটা সত্য কথা জানেন প্লাস্টিক নারী বলে তাকে রসুল্লা বলছে তাকে বলে মহিলা তাকে বলে নারী আওর এতুন যে নিজেকে আড়ালে রাখে পর্দায় রাখে লুকিয়ে রাখে গোপন রাখে এই যার মধ্যে পর্দা নাই তার মধ্যে নারীত্ব নাই নারীত্ব ওটা নারী না ওটা বেডি না ওটা এমনি প্লাস্টিক প্লাস্টিক কিছু একটা যার হায়া লজ্জা আছে সে নারী যার মধ্যে ইজ্জতের কদর আছে পর্দার কদর আছে আল্লাহ তালা আমাদের মা বোধদেরকে তফফিক দান করেন সুবাহ আল্লাহ হামদিহি সুবাহ আল্লাহ হামদিকা আচ্ছা বলে কিছু বললে বলে ঠিক আছে শুধু দোয়া চাও বলে ভাই আমাদের জন্য দোয়া করি খালাস হুম হুম এটা এতক্ষণ ধরে বলেন না কেন আমাদের এই মাদ্রাস আর এই মাহফিলটা পিটার জন্য ছোট্ট কতদূর খরচ আগামী বছরের জন্য আমরা চলেন সবাই মিলে দেখেন নিয়ত করলে আল্লাহ চাই তো হয়েই যাবে আগামী বছরের মাহফিলের জন্য পোস্টার মাইক চাটাই পোস্টারের খরচ কত আনুমানিক পাঁচ হাজার টাকা তাহলে আগামী বছরের জন্য পোস্টার পাঁচ হাজার টাকা দিবেন এরকম একজন ভাই নিয়ত করেন বলেন তো একটু ইনশাল্লাহ অথবা দুইজনে বলেন যে আমি আড়াই হাজার টাকা দেবো আরেকজন বলেন আড়াই হাজার টাকা তাইলে সহজ হয়ে যায় বলেন তো ইনশাল্লাহ একটু নিয়ত করেন বলেন না বাবা হিম্মত করেন জি আল্লাহ তৌফিক দান করেন বলেন আগামী বছর দিবেন এই বছর আগামী বছর যখন মাহফিল হবে মাসা আল্লাহ চাচা জানেন নাম কি মাস্টার আলী আকবর সাহেব আলী আকবর সাহেব আল্লাহ তালা ওনার তৌফিক দান করেন

اللهم أنت السلام، منك السلام. تباركت يا ذا الجلال والإكرام. يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. وصل على محمد كما هو أهلك، وافعل بنا خيرا كما أنت شأنك. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار. ربنا واتنا ما وعدتنا على رسلك. ولا تخزنا يوم القيامه انك لا تخلف الميعاد ربنا اصرف عنا عذاب جهنم ان عذابها كان غراما انها ساءت مستقرا ومقاما رب ارحمهما كما ربياني صغيرا ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما رب جعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء ربنا اغفر لي ولوالدي অলিল মিনী নয়া উমায় কোল হাইসাব মৌলায় ক্যরিম আপনি মাফ করে দেন আরব্যে করিম আপনি মাফ করে দেন মেহেরবান মৌলা আপনি মাফ করে দেন রাত অনেক গভীর মৌলা সারা পৃথিবীর কোটি কোটি মানুষ ঘুমিয়ে গেছে আমরা অল্প কয়েকজন ফরমান গোলাম এখনো ঘুমাই নাই মৌলা গুনা অনেক বেশি মওলা আফরমানি অনেক বেশি মাওলা এজন্য ঘুম যেতেই ভয় হয় চোখ বন্ধ করতেই ভয় হয় ঘুম যদি আর না ভাঙ্গে চোখ যদি আর না মেলে মাওলা এত গুনা নিয়ে কবরে যাব কেমনে আসরের ময়দানে দাঁড়াবো কেমনে আল্লাহ মাফ করে দেন করিম আপনি মাফ করে দেন আজাব দিলে আপনার কোনো লাভ নাই মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই মাফ আপনার কমবে না মাফ না পেলে আমাদের উপায় থাকবে না আপনি মাফ করে দেন মাকে মাফ করে দেন বাবাকে মাফ করে দেন দাদা দাদি নানা নানিকে মাফ করে দেন চাচা মামা ফুফা খালুকে মাফ করে দেন চাচি মামি ফুফি খালাকে মাফ করে দেন বিবিকে মাফ করে দেন ছেলে মেয়েদেরকে মাফ করে দেন ভাই বোনদেরকে মাফ করে দেন পাড়া মাফ করে দেন বন্ধু স্বজনদেরকে মাফ করে দেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের আজাব মাফ করে দেন কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন আমরা যারা বেঁচে আছি আমাদের জিন্দিগি সুন্দর করে দেন হায়াত কাজে লাগাবার তৌফিক দেন আখেরাতের পুঁজি কামাই করবার তৌফিক দেন আল্লাহ সেজেদাওয়ালা কপাল বানান ওয়ালা চোখ বানিয়ে দেন জবান বানিয়ে দেন মোহব্বতওয়ালা দিল বানিয়ে দেন সুন্নতওয়ালা জিন্দি বানিয়ে দেন মাওলা যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন আল্লাহ রাত গভীরের ছেলেগুলো আপনার কাছেই হাত উঠাইছে পড়ারে ফিরায় দিয়েন না বঞ্চিত করিয়েন না দুশ্মনের খপ্পরে ছেড়ে দিয়েন না না ফুরমানির রাস্তায় চলতে দিয়ে না মাওলা আপনি দিলের মালিক আপনি বদলে দেন আপনি হেদায়তের মালিক আপনি হেদায়ত দিয়ে দেন আল্লাহ বাবা চাচা মুরব্বীদেরকে আরো বেশি নে কামলের তৌফিক দেন মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন আল্লাহ চাচা যান অসুস্থ হার্টের রুগী আল্লাহ দোয়া চেয়েছেন আল্লাহ শিফায় কামেলা